বাংলার আবহাওয়াতে কতটা পরিবর্তনের সম্ভাবনা রয়েছে আপনারা অবশ্যই সেটা উপলব্ধি করতে পারছেন যে গতকাল যেমন আবহাওয়াটা ছিল, আজকে আবহাওয়াটা অনেকটা উন্নতি লাভ করেছে। বিশেষ করে পশ্চিম দিকের জেলাগুলো ব্যতীত পূর্ব দিকের জেলাগুলোতে কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা, মেদিনীপুর, পূর্ব বর্ধমান এই জেলাগুলোতে আবহাওয়াটার অনেকটা উন্নতি হয়েছে। কিন্তু এর কারণটা কি? কারণটা সেটাও আপনারা জানেন, তবুও আপনাদের জানিয়ে দিচ্ছি যে কারণটা রয়েছে এটা যে একটি যে নিম্নচাপ তৈরি হয়েছিল উত্তর বঙ্গোপসাগর এবং সংলগ্ন পশ্চিমবঙ্গ ও বাংলাদেশ উপকূলে, সেই নিম্নচাপ প্রথমে উত্তর, পরবর্তী ক্ষেত্রে পশ্চিমমুখী হয়ে সরতে সরতে এই মুহূর্তের যা তথ্য রয়েছে উত্তর ঝাড়খণ্ড এবং সংলগ্ন দক্ষিণ বিহারের দিকে অবস্থান করছে। আর এই অবস্থানের জন্য বাংলার আকাশটা অনেকটা ভালো হয়েছে। তবে ভালো হলে কি হবে, আজকে রাত থেকে আবার আগামীকাল দুপুর পর্যন্ত সময় বেশ কিছুটা বৃষ্টিপাত কিন্তু পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলোতে হতে পারে, উত্তরবঙ্গের জেলাগুলোতে যেটা আমরা দেখতে পাচ্ছি যে আবহাওয়ার সামগ্রিক বেশ কিছুটা উন্নতি হতে পারে সেটা আগামীকাল দুপুরের পর থেকে। তবে মনে রাখবেন যে পূর্ব দিকের জেলাগুলোতে কিন্তু আবহাওয়ার উন্নতি হয়েছে, কিছুটা হালকা মাঝারি এখনও বৃষ্টিপাত হতে পারে। পূর্ব বর্ধমান, মুর্শিদাবাদ, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, নদিয়া এই জেলাগুলোতে কিন্তু আবারও বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। এছাড়া যেটা দেখা যাচ্ছে ঝাড়খণ্ডে তো ভারী বৃষ্টির সম্ভাবনা অবশ্যই রয়েছে, সেটা আমরা দেখতেও পাচ্ছি। এবং সঙ্গে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলোতে মাঝারি থেকে ভারী বৃষ্টি হবে আজকে রাত থেকে আগামীকাল দুপুর পর্যন্ত সময়ের মধ্যে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার এই ওপরের পাঁচটি জেলা, নিচের দিকের জেলাগুলোতে হবে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহতেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তাই নিম্নচাপ উত্তর ঝাড়খণ্ডে সরেছে ঠিক কথাই, কিন্তু পশ্চিম দিকের জেলা এবং উত্তরবঙ্গে বৃষ্টিটা আজকে রাত থেকে আগামীকাল দুপুর পর্যন্ত সময় ভালো রকমই হতে পারে। যে সমস্ত জেলাগুলোতে বৃষ্টির সম্ভাবনা অনেকটা কম থাকছে, যেমন দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, কলকাতা, হাওড়া, কিছুটা হুগলি এই জেলাগুলোতে বৃষ্টির সম্ভাবনা অনেকটা কম থাকছে। সঙ্গে রয়েছে পশ্চিম মেদিনীপুর, এছাড়া কিছুটা ঝাড়গ্রাম। তবে যে বৃষ্টির খবরটা রয়েছে হালকা মাঝারি বৃষ্টিটা কিন্তু চলবে। এবং আগামীকাল আমরা সকাল ও নটার দিকে এই মুহূর্তে দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের জেলাগুলোতে কিন্তু দু এক জায়গায় দু এক জায়গায় একটু অতি ভারী বৃষ্টি হতে পারে। শিলিগুড়ি রয়েছে, উত্তর দিনাজপুরে কিছু কিছু জায়গা, এমনটা তথ্য বা আপডেট কিন্তু পাওয়া যাচ্ছে। তো আমরা সেটা দেখার চেষ্টা করব কত মিলিমিটার বৃষ্টি দেখাচ্ছে। দেখুন, একষট্টি মিলিমিটার বৃষ্টি দেখতে পাওয়া যাচ্ছে শিলিগুড়ি এবং উত্তর দিনাজপুর সংলগ্ন জায়গায়। তবে কতটা হবে সেটা জানা নেই, তবে দেখা যাচ্ছে সেটা আপনাদের জানালাম। তাই উত্তরবঙ্গের জেলাগুলোতে আবারও কিন্তু বৃষ্টির সম্ভাবনা আজকে মাঝরাত থেকে আগামীকাল সকালের মধ্যে রয়েছে। আর আগামীকাল সকালের দিকে নিম্নচাপটা যেটা দেখা যাচ্ছে সেটা আমরা দেখতে পাচ্ছি যে ঝাড়খণ্ড ছাড়িয়ে আস্তে আস্তে পশ্চিম ঝাড়খণ্ড এবং পূর্ব উত্তরপ্রদেশের দিকে আস্তে আস্তে সরছে এমনটা তথ্য রয়েছে। যা তথ্য আমরা পাচ্ছি বৃষ্টিটা অনেক কমে যাবে পশ্চিমবঙ্গের জেলায় জেলায়। একরকম বৃষ্টি প্রত্যেকটা জেলাতেই কমে যাবারই কথা রয়েছে। আগামীকাল সন্ধ্যা থেকে আকাশটা আবার পরিষ্কার হয়ে যাবার সম্ভাবনা রয়েছে দক্ষিণ দিক এবং পূর্ব দিকের জেলাগুলোতে, যেমন দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলির দিকে আবারও তারাখচিত আকাশ থাকতে পারে। এবং যা পূর্বাভাস লেটেস্টভাবে আমরা পাচ্ছি যে সতেরো তারিখ, আঠারো তারিখ, উনিশ তারিখ, কুড়ি তারিখ এই চার দিন দক্ষিণবঙ্গে আবারও রোদ ঝলমলে আকাশ, আংশিক মেঘলা আকাশ, কখনো কখনো হালকা থেকে মাঝারি বৃষ্টি, যেটা দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু বা বর্ষার বৃষ্টি হয় সেরকম একটা সম্ভাবনা আবারও ফিরে আসছে। তবে উত্তরবঙ্গের জেলাগুলোতে প্রত্যেকটা জেলার দিকে কিন্তু সতেরো তারিখ পর্যন্ত মাঝারি থেকে দু এক জায়গায় দু এক জায়গায় ভারী বৃষ্টি রয়েছে। আর সতেরো তারিখ যেটা দেখা যাচ্ছে, সতেরো তারিখ সকালও বা একটু বেলার পর থেকে উত্তরবঙ্গের জেলাগুলোতে বৃষ্টি কমবে। এই পর্যন্ত আপডেট আমরা পেলাম। ষোলো তারিখ দুপুর বা বিকালের পর দক্ষিণবঙ্গে বৃষ্টি কমছে, সতেরো তারিখ দুপুরের পর থেকে উত্তরবঙ্গের জেলাগুলোতে বৃষ্টি কমছে। কিন্তু কমলে কি হবে, সতেরো আঠারো তারিখে একবার ভালো করে লক্ষ্য করুন যে ভারতবর্ষের ক্ষেত্রে পশ্চিম ঝাড়খণ্ড, উত্তরপ্রদেশ এই জায়গাগুলোতে নিম্নচাপটা চলে যাওয়ার জন্য সেখানে ব্যাপক বৃষ্টি হবে। যাই হোক, বাংলার দিকে আকাশটা ভালো থাকছে, এটাই রয়েছে সব থেকে একটা বড় কথা। এবং আঠারো তারিখের দিকে দেখুন, আঠারো তারিখে পশ্চিমবঙ্গ দেখুন, পশ্চিমবঙ্গের দিকে সেরকম কোনো বৃষ্টির সম্ভাবনা থাকছে না। উনিশ তারিখের দিকেও বৃষ্টির সম্ভাবনা থাকছে না, কুড়ি তারিখের দিকেও বৃষ্টির সম্ভাবনা খুবই কম পশ্চিমবঙ্গের দিকে এমনটা তথ্য। একুশ তারিখের দিকে আমরা দেখতে পাচ্ছি, একুশ তারিখের দিকেও বৃষ্টির সম্ভাবনা তুলনামূলক অনেক কম দক্ষিণবঙ্গের কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা, মেদিনীপুর থেকে শুরু করে প্রত্যেকটা জেলার দিকে। উত্তরবঙ্গেও কম, তবে উত্তরবঙ্গে হালকা মাঝারি বৃষ্টিটা হবে কিছু কিছু জায়গায়, আর দক্ষিণবঙ্গে খুবই কম বৃষ্টি হতে পারে দু এক জায়গায় দু এক জায়গায়।